বরাবরের মতো আবার আমরা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে এই ভিডিওতে আমরা জানব যে সমবিকিরণযুক্ত স্থানগুলিকে কী নামে অভিহিত করা হয়। সমবিকিরণযুক্ত স্থানগুলিকে যে নামে অভিহিত করা হয় সেটি হচ্ছে আইসোডোজ। তবে আমরা এখানে আরও যে তিনটি অপশান আছে সেগুলিও জানব যে সেগুলিকে আমরা কি বোঝানোর উদ্দেশ্যে ব্যবহার করি। যেরকম আইসো ডোসোথাম এই শব্দটি ব্যবহার করা হয় সম শিশিরাঙ্কযুক্ত রেখাকে বোঝানোর জন্য। তারপর রয়েছে আইসোগ্লোস। আইসোগ্লোস শব্দটি ব্যবহার করা হয় একই ভাষাগত বৈশিষ্ট্যকে বোঝানোর জন্য। আর আইসোকোয়ান্ট শব্দটি ব্যবহার করা হয় সম উৎপাদনযুক্ত স্থানগুলিকে চিহ্নিত করার জন্য, অর্থাৎ ইকোনমিক্যালি বা অর্থনৈতিক সম উৎপাদনযুক্ত স্থানগুলিকে আইসোকোয়ান্ট নামে অভিহিত করা হয়। তাই আমরা এখানে চারটি অপশান সম্পর্কেই জানলাম। তো এই প্রশ্নটির, অর্থাৎ এখানে যে প্রশ্নটি রাখা হয়েছে সম সম বিকিরণযুক্ত স্থানগুলিকে যে নামে অভিহিত করা হয় তা হলো আইসোডোজ। আর এই ভিডিওটা এতদূর পর্যন্তই। পরবর্তী ভিডিওয় অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা রাখব। Tata, bye bye, have a good day. আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।